একটি মাছি কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? 12 দিন, 15 দিন না 17 দিন? সঠিক উত্তরটি হচ্ছে 17 দিন। কত বছর পর 25 ঘন্টায় একদিন হবে? 200 মিলিয়ন, 100 মিলিয়ন না 300 মিলিয়ন? সঠিক উত্তরটি হচ্ছে 200 মিলিয়ন। বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলা কোনটি? কবাডি, ক্রিকেট না হকি? সঠিক উত্তরটি হচ্ছে হকি। কিসের অভাবে শীত বেশি করে? আয়রন, পটাশিয়াম না সোডিয়াম? সঠিক উত্তরটি হচ্ছে আয়রন। কোন মাসে মানুষ বেশি আত্মহত্যা করে? জানুয়ারি, ফেব্রুয়ারি না জুলাই? সঠিক উত্তরটি হচ্ছে ফেব্রুয়ারি। কোন দেশকে সিংহর দেশ বলা হয়? রাশিয়া, সিঙ্গাপুর না আমেরিকা? সঠিক উত্তরটি হচ্ছে সিঙ্গাপুর। কোন প্রাণীর ঘ্রাণ শক্তি কুকুরের থেকেও বেশি? পিঁপড়ে, শিয়াল না ভাল্লুক? সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়ে। কোন ফলের 84 ভাগ জল থাকে? পেয়ারা, আপেল না তরমুজ? সঠিক উত্তরটি হচ্ছে আপেল। কোন পোকা চোখে দেখে না? মশা, উই না মাছি? সঠিক উত্তরটি হচ্ছে উই। কোন প্রাণী লাফ দিতে পারে না? কুকুর, হাতি না ভাল্লুক?
সঠিক উত্তরটি হচ্ছে হাতি। এরকম আরও প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটা লাইক করে কমেন্টে নিজের নাম এবং ইয়েস লিখে দিয়ে যাবেন।